দূরের এবং কাছের প্রিয় দর্শকবৃন্দ, যে যেখান থেকে প্রোগ্রামটা দেখছেন, আমি প্রত্যেককে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে জানা অজানা বিষয়ের উপর প্রশ্ন উত্তর পর্ব। এক নম্বর প্রশ্ন, মুহররম মাসের এক তারিখ থেকে দশই মুহররম পর্যন্ত একই কাপড় পরে থাকা এবং সেই কাপড় না খোলা। দুই নম্বর প্রশ্ন, মুহররম মাসে বিয়ে না দেওয়া। তিন নম্বর প্রশ্ন, তাজিয়া দাফন না করার আগে সারাদিন রুটি না বানানো। চার নম্বর প্রশ্ন, মরসিয়া গাওয়া। পাঁচ নম্বর প্রশ্ন, আজানের সময় নবীর নাম শুনে আঙ্গুঠায় চুমা দি, কোরআনের আয়াত তেলাওয়াতের সময় নবীর নাম পাওয়া গেলে সেই জায়গায় চুমা দেওয়া যাবে কি না। ছয় নম্বর, কারবালার ময়দানে যুদ্ধ চলাকালীন হজরতে কাসিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাকিনা বিনতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ে হয়েছিল কি না। যে ব্যক্তি জানতে চেয়েছেন নাম প্রকাশে অনিচ্ছুক। প্রিয় দর্শক, কিছু কিছু আহলে সুন্নাত ওয়াল জামাআতের মধ্যে কুসংস্কার আছে, এই কুসংস্কারগুলো অবশ্যই আমাদের খণ্ডন করতে হবে। ফলেই আহলে সুন্নাত ওয়াল জামাআতের খাস করে যুবক সমাজ, এ যুবক সমাজদেরকে আমি বলবো এই প্রোগ্রামটা দেখুন এবং ভিডিওটি শেয়ার করে অপর যুবককে সচেতন করুন। কিছু আমাদের মধ্যে কুসংস্কার আছে, সেগুলো দূর করতে হবে। প্রিয় দর্শক, এক নম্বর প্রশ্ন ছিল দশই মুহররম, অর্থাৎ একই মুহররম থেকে দশই মুহররম পর্যন্ত একই কাপড় পরে থাকা, এইগুলা শরিয়াতে কোনো স্থান নাই। দুই নম্বর প্রশ্ন, মুহররম মাসে বিয়ে না দেওয়া। এবং তিন নম্বর প্রশ্ন, তাজিয়া দাফন না করার আগে সারাদিন রুটি না বানানো। এই তিনটি প্রশ্নর হযরতে আলা হযরত আজিমুল বরকাত মুজাদ্দিদ দিন মিল্লাত ইশক মুহাব্বত হযরত ইমাম আহমদ রাজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার আল আতাইয়া আন নাবাবিয়্যা ফিল ফাতওয়া রিজাবিয়্যায় চব্বিশতম খণ্ডে চারশো অষ্টআশি পৃষ্ঠায় এই তিনটি প্রশ্নের উত্তর একইভাবে এটাই দিয়েছেন। এগুলা আহলে সুন্নাত ওয়াল জামাআত আমল করতে পারে না, এগুলা শরিয়াতের দৃষ্টিতে হারাম। অর্থাৎ দশই মুহররম অবধি আপনি কাপড় পরিবর্তন করতে পারবেন এবং বিয়ে শাদিও দিতে পারবেন, এবং তাজিয়া দাফন করার আগে তাজিয়া করাটাই তো হারাম, সুতরাং তাজিয়া দাফন করা অবধি রুটি বানানো হবে না। এগুলা অনেক মহল্লায় প্রচলন আছে মায়েদের বোনদের কাছে, এগুলা বর্জন করবেন। চার নম্বর প্রশ্ন ছিল মর্শিয়া গাওয়া, এটাও হারাম। হাওয়ালা ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নাম্বার চব্বিশ পৃষ্ঠা নাম্বার পাঁচশো নয়। এবার একটি গুরুত্বপূর্ণ বিষয়, মুয়াজ্জিন যখন আজান দেয়, আজান শোনার সময় আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এ নবীর নামটা যখন তেলাওয়াত করা হয় ওই সময়তে আমরা আঙুঠায় চুম্বন দিই। এই চুম্বন দেওয়াটা মূলত মুস্তাহাব কাজ, সোয়াবের কাজ। এটা দেওয়ার অবশ্যই দলিল আদিল্লা দিয়ে প্রমাণিত আছে। কিন্তু কোরআন তেলাওয়াতের সময় যখন নবীর নাম শুনবেন ওই সময় চুমা দেওয়া যাবে কি না এ বিষয়ে জানতে চেয়েছেন। এটা মুস্তাহাব আমল, সুতরাং কোরআনের আয়াত শ্রবণের সময় আঙ্গুঠা চুমন দেওয়া এটা নাজায়েজ। হাওয়ালা ফতোয়ায়ে রিজভিয়া খণ্ড নাম্বার চব্বিশ এবং পৃষ্ঠা নাম্বার পাঁচশো দশ। এবার আসুন শেষের প্রশ্ন। অনেক, সবাই না, তবে অনেক জীবনী বক্তা এবং অনেক মুকাররিরগণ আলোচনায় হয়তো বলে বলেই আপনার প্রশ্নটা জেগেছে। কারবালার ময়দানে যুদ্ধ চলাকালীন হজরতে কাসেম ইবনে হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে হজরতে সাকিনা বিনতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিয়ে কারবালার ময়দানে তাম্বুতে দেওয়া হয়েছিল, এ বিষয়ে জানতে চেয়েছেন। প্রিয় দর্শক, এটা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এটা আমি আমার ব্যক্তিগত মতামত, আমি কিচ্ছু জানাতে চাই না। তবে আল আতাইয়া আন নাবাবিয়্যা ফিল ফতোয়া রিজাবিয়াই চব্বিশতম খণ্ডে পৃষ্ঠা নাম্বার পাঁচশো নয়ে হজরতে আলা হজরত ইমাম আহমদ রাজা রহমাহুল্লাহ ইনি এই প্রশ্নের সম্মুখীন হয়েছিলেন। উত্তরে ফতোয়া রিজভিয়াই এটাই লিখেছেন যে এ ব্যাপারে কোনো অকাট্য দলিল দ্বারা কোনো প্রমাণিত নাই, হয়েছে কি হয়নি দুটো বিষয়ের মধ্যে কোনোটাই কোনো সিদ্ধান্ত দেননি। তবে এটাই বলেছেন এ ব্যাপারে কোনো পরিষ্কার দলিল দ্বারা প্রমাণিত নাই। আল্লাহু আলাম, আল্লাহ রাব্বুল আলামিনই বেহতার জানে। প্রিয় দর্শক, আজ এখান থেকে আলোচনা। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনায় আমি আমার আলোচনা সমাপ্তি ঘটাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।